নমস্কার, আমি বিষ্ণু প্রধান, কিষান বিকাশ কোম্পানি থেকে এসেছিলাম। আমাদের কোম্পানির একটি প্রোডাক্ট Neem Booster আমরা এই চাষি ভাইয়ের ভুট্টা জমিতে উনি নিয়েছিলেন। কত প্যাকেট নিয়েছিলেন দাদা?
দু বস্তা নিয়েছিলাম।
2 বস্তা উনি নিয়েছিলেন। উনি ওনার ভুট্টা জমিতে সেটি ব্যবহার করেছে। তার ফিডব্যাকটা আমরা কালেক্ট করতে এসেছি এখন, কেমন কি কাজ বা কি জিনিস পেয়েছেন। প্রথমে দাদা আপনার পুরো নাম, পুরো ঠিকানাটা বলুন।
আমার নাম ইসমাইল শেখ, আমাদের গ্রাম বিয়ারপাড়াগাছি, থানা সাগরদিঘি, জেলা মুর্শিদাবাদ।
আচ্ছা, আপনি কত প্যাকেট Neem Booster নিয়েছিলেন?
আমি দু বস্তা নিয়েছিলাম।
2 বস্তা নিয়েছিলেন। কত বিঘে জমিতে আপনি দিয়েছেন?
দু বস্তা 2 বিঘে দিয়েছি।
আচ্ছা, টোটাল আপনি ভুট্টা চাষ কত বিঘে করেন?
এখন আপাতত আমার 2.25 বিঘা আছে।
2.25 বিঘে আছে। আচ্ছা, এই যে আপনি নিম বুস্টারটা দিয়েছেন, তো এর কার্যকারিতা, ফল আপনি কি বুঝছেন? প্রত্যেক বছরের থেকে এই বছরের ডিফারেন্সটা কি?
গত বছর থেকে এবছর গাছের সদস্যটা ভালো আছে।
আর
এমনি গাছের চেহারা ভালো আছে, গাছের উন্নতি আছে।
উন্নতি আছে। প্রত্যেক বছরের থেকে কালার চেঞ্জ আর গাছ সুস্থ আছে। তো আচ্ছা, আপনার এই যে জমিটা আছে, এই জমিতে আপনি আর এই যে জমিটা, এটা একই দিনে ভুট্টা লাগানো।
গাছের উন্নতি আছে।
এই জমিটার ভুট্টা আর এই জমিটার ভুট্টা একই দিনে লাগানো।
হ্যাঁ, এটা একদিনে লাগানো হয়েছে।
আচ্ছা, তো আপনারা ডিফারেন্সটা মানে আমরা এখন চোখে দেখতে পাচ্ছি, এটাই হচ্ছে Neem Booster দেওয়া আছে, এটাই Neem Booster দেওয়া নেই, এটাই Neem Booster দেওয়া নেই।
এটা দেওয়া হয়।
আর এইটা এই যে দাদার এই জমিটা আর এই জমিটাই Neem Booster দেওয়া আছে। তো দাদা, নিম বুস্টারের কার্যকারিতা ক্ষমতা আপনি তো দেখলেন, তো আপনি তো Neem Booster ব্যবহার করে কাজ পেয়েছেন। তো আপনাদের এলাকায় আরো যারা পার্শ্ববর্তী চাষি আছে, তো তাদের উদ্দেশ্যে আমাদের প্রোডাক্টের জন্য কি আপনি কিছু বলতে চান?
তারা অনেকেও নিয়েছে, আবার নেওয়ার কথা বলেছে যে কি এগুলো পাইলে খোঁজ খবর নিয়ে বা হয়তো আমাদেরকে আনার ব্যবস্থা করে দাও, এরকম বলেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
অনেকেই বলেছে বা অনেকেও নিয়েছে, আরও নেওয়ার জন্য কেউ অর্ডার করছে বা বলছে যে কি কবে আসবে।
হুম হুম আচ্ছা, তো আপনি এই যে Neem Booster ব্যবহার করে খুশি তো?
হ্যাঁ, আমি খুশি।
আচ্ছা, ঠিক আছে। কিষান বিকাশের সাথে জুড়ে থাকবেন, ভালো থাকবেন, নমস্কার। এটা হচ্ছে কাকুর পুরো ভুট্টা জমি।